দিল্লি ছেড়ে ধোনির জায়গায় চেন্নাইতে ঋষভ, জল্পনা বাড়ালেন নিজেই। চেন্নাই সুপার কিংস দলের পথে ঋষভ পন্থ, উঠল বড় জল্পনা। মহেন্দ্র সিং ধোনি গতবার IPL এই ঠিকভাবে পারফর্ম করতে পারেননি। হাঁটুতে অস্ত্রোপচারের পর থেকে মাহি ঠিকভাবে ফিট হয়ে উঠতে পারেননি। সেই কারণে তিনি IPL শুরুর আগেই নিজের অধিনায়ক পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন। তার পরিবর্তে দলের অধিনায়ক পদে আনা হয় ঋতুরাজ গায়কোয়াড়কে। আগামী বছরের IPL এ ধোনি খেলবেন কিনা সেই নিয়ে প্রশ্নচিহ্ন রয়েই গেছে। এর মধ্যে জল্পনা ছড়িয়েছিল চেন্নাই সুপার কিংস চাইছে ট্রেডের মাধ্যমে দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ঋষভ পন্থকে। এবার সেই জল্পনাই বাড়িয়ে দিলেন খোদ পন্থ। সোশ্যাল মিডিয়ায় তিনি এমন ইঙ্গিত দিলেন যা দেখে অনেকেই মনে করছে পন্থ আসতে পারেন সিএসকেতেই। প্রত্যেক দলই তারকা ক্রিকেটারদের খুঁজে নিয়ে দলের মুখ করে। মহেন্দ্র সিং ধোনি এই মুহূর্তে দলের মুখ। তিনি পরের বার সিএসকে দলের নন ক্যাপড প্লেয়ার হিসেবে ফিরতে পারেন। তবে মাহির পর দলে অধিনায়কত্বের দায়িত্ব কে কাঁধে তুলে নেবে সেটা এখনই সিদ্ধান্ত নিয়ে ফেলতে চাইছে সিএসকে। এরই মধ্যে পন্থ উস্কে দিলেন সিএসকেতে যোগ দেওয়ার জল্পনা। মহেন্দ্র সিং ধোনি অতীতে সিএসকেতে যোগ দেওয়ার পর রজনীকান্তের অভিনীত এক সিনেমার ছবি পোস্ট করেছিলেন, সঙ্গে ক্যাপশন দিয়েছিলেন থালাইভা। ঋষভ পন্থ হঠাৎই সেই একই পোস্ট সোশ্যাল মিডিয়ায় দিলেন। রজনীকান্তের ছবি দিয়ে ঋষভ পন্থ লিখলেন থালাইভা। আর এই পোস্টটি জল্পনা বাড়িয়ে দিয়েছে। সমর্থকরাও মনে করছেন এটা সিএসকের সমর্থকদের জন্য পন্থের বার্তা ছিল। ইনস্টাগ্রামে ছাব্বিশ বছর বয়সী পন্থ এই বার্তা দেন। দিল্লি ক্যাপিটালস দলের director of cricket Sourav Gangopadhyay আগেই জানিয়েছিলেন তারা পন্থকে রাখতেই চান। যদিও সিএসকের কর্তা জানিয়েছেন মহেন্দ্র সিং ধোনির পরিবর্ত হিসেবে যদি কোনো উইকেট রক্ষককে নেওয়া হয় তাহলে ভারতের সেরা উইকেট রক্ষককেই তারা নেবেন। এক্ষেত্রে পন্থই ভারতীয় দলের সেরা উইকেট রক্ষক এবং এক নম্বর উইকেট রক্ষক তা বলাই বাহুল্য। তাই তার এই পোস্ট সিএসকেতে পন্থের যোগের জল্পনা আরও বাড়ালো।